খাঁটি সরিষার তেল সবাই খুঁজলেও খবর রাখে না বিশুদ্ধ ঘানি ভাঙা সরিষার তেলের কথা। প্রাচীন বাংলায় তেল উৎপাদনের একমাত্র অবলম্বন ছিল ঘানি, যা কালের বিবর্তনে হারিয়ে যায়। তবে ভেজালের ভিড়ে যারা এখনও সেই খাঁটি ঘানি ভাঙার সরিষার তেলের গন্ধ পেতে ও কিনতে আগ্রহী, তাদের যেতে হবে সীতাকুণ্ড উপজেলার ঠিক অল্প উত্তরে আরাফা ফুড প্রোডাক্ট লিমিটেডে। ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল মানুষের কাছে পৌঁছে দিতে উদ্যোগ নিয়েছেন জনাব মুজাহিদুল ইসলাম। বগুড়ার কৃষক থেকে সরাসরি সংগৃহীত দেশি সরিষা ভাঙিয়ে চোখের সামনেই তৈরি করা হচ্ছে খাঁটি সরিষার তেল।
উত্তরবঙ্গ থেকে সরিষার তেলটা আসে, মিশ্রিত সরিষার তেল আসে, অ্যাকুরেট সরিষার তেল পাওয়া যায় না। তাই নিজে মনে করলাম নিজেও খাওয়া হবে, সবাইকে ভালো সরিষার তেল যাতে পারে ঘানি ভাঙা সরিষার তেল হাতে দিতে পেরে আমি নিজে উপকৃত হলাম, মানুষও উপকৃত হলো। এই জন্য আমি নিজে সুন্দরভাবে এটা পরিচালনা করে আসতেছি। ইপসা যথেষ্ট হেল্প করতেছে আমাকে, বিশেষ করে বিএসটিআই এর ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করেছে এবং পরিষ্কার সুবর্ণ পরিবেশ রক্ষা করার জন্য আর্থিক সহযোগিতা করে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এইভাবে আমি আজকে 2 বছর যাবৎ এই আরাফা ফুড প্রোডাক্টস অর্গানিক ফুডের ঘানি ভাঙা সরষের তেলের ব্যবসা করে আসতেছি।
ঘানিতে যত্ন সহকারে পরিশুদ্ধ সরিষা দিচ্ছে, আর তাতেই চুয়ে চুয়ে পড়ছে সরিষার তেল। বিভিন্ন ধাপ সম্পন্ন হওয়ার পর ফিল্টারে পরিশোধন করা হয় এই তেল। মোড়ক ও লেবেল লাগানোর মধ্য দিয়ে বাজারজাতকরণের জন্য প্রস্তুত করা হয়। এই তেল গুণগত মান ও বিশুদ্ধতার দিক থেকে সেরা। তার এই উৎপাদিত পণ্য বিক্রি করতে গিয়ে বাধা হয়ে দাঁড়ায় বিএসটিআই সার্টিফিকেট। ইপসার সহযোগিতায় বিএসটিআই কর্মকর্তারা কারখানা পরিদর্শনের পর মাত্র 6 মাসের মাথায় বিএসটিআই সার্টিফিকেট প্রদান করেন। আগে শুধু নিজ এলাকায় তেল বিক্রি করলেও বর্তমানে বিএসটিআই অনুমোদিত হওয়ার পর পুরো চট্টগ্রাম শহরে তিনি তার উৎপাদিত খাঁটি সরিষার তেল বিক্রি করতে পারছেন। এতে আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করছে PKSF, ইফাদ ও এম্বাসি অফ ডেনমার্ক। বাস্তবায়ন করছেন Young Power in Social Action, ইপসার RMTP প্রকল্প।
এমবাসি অফ ডেনমার্ক এবং ইফাদ এর আর্থিক সহায়তায় এবং PKSF এর সহযোগিতায় ইপসা সীতাকুণ্ড এবং মিরসরাই এরিয়ায় উদ্যোক্তাদের নিয়ে কাজ করছে। এছাড়াও এই প্রতিযোগিতার বাজারে তাদের পণ্যটা যাতে খুব সহজেই বাজারে স্থান করে নিতে পারে, সেজন্য তাদেরকে আমরা বিএসটিআই সার্টিফিকেট নিতে সহায়তা করেছি, তাদেরকে ট্রেডমার্ক করতে সহায়তা করেছি, তাদেরকে ট্রেড সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স পেতে সহায়তা করেছি এবং তাদেরকে স্যানিটেশন সার্টিফিকেট পেতে আমরা সার্বিক সহায়তা করেছি। পূর্বে সীতাকুণ্ডতে কোনো সরিষার তেল উৎপাদনের কারখানা ছিল না। বর্তমানে সীতাকুণ্ড ও মিরসরাই ইপসার সহযোগিতায় ছয়টি কারখানা স্থাপন হয়েছে, যেখান থেকে আমরা প্রতিনিয়ত পিওর সরিষার তেল পাচ্ছি, যেখানে ভেজাল মুক্ত সরিষার তেল আমরা বর্তমানে খেতে পারছি।
তাছাড়া ইপসা RMTP প্রকল্প শোভন কর্মপরিবেশ উন্নয়নে বিশেষ সহায়তা করে। কারখানায় কর্মরত কর্মীরা সুরক্ষার পাশাপাশি হ্যান্ড গ্লাভস, মাথার ক্যাপ ইত্যাদি স্বাস্থ্যবিধি অনুসরণ করার মাধ্যমে পণ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারখানাটি পণ্য উৎপাদনের ভিন্নতা এবং উৎপাদনমুখী করার লক্ষ্যে বিভিন্ন ধরনের আর্থিক ও কারিগরি machinery, sealing machine, weight machine, date cutting machine ইত্যাদি প্রদান করে Young Power in Social Action ইপসার RMTP প্রকল্প। উদ্যোক্তা মোজাহিদুল ইসলাম জানান, এইটা তার পৈতৃক পেশা নয়। বর্তমানে বাজার দখল করা সয়াবিন তেল ও ভেজালের ভিড়ে খাঁটি সরিষার তেল আর সহজেই পাওয়া যায় না। এই ঘানির তেল এদেশের প্রাচীনকালের ঐতিহ্য। এ উপলব্ধি থেকে সবার কাছে বিশুদ্ধ সরিষার তেল সরবরাহের লক্ষ্যে তিনি এই অভিনব উদ্যোগটি বাস্তবায়ন করছেন।